কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশের সাধারণ মানুষকে কি এই রাজনীতিবিদরা, ক্ষমতা লিপ্সু এই ইবলিসের দলেরা, শয়তানেরা তোদেরকে জনসেবা করতে কইছে কেউ? জনসেবা করার নামে তোরা মারামারি কাটাকাটি করিস, মূলত তোরা ক্ষমতা দখল করে, ক্ষমতা দখল করার আগেই চাঁদাবাজি করছিস, মানুষের জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলার প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষ। আমরা যারা 2 কোটির উপর প্রবাসী, আমরা দুশ্চিন্তায় থাকি। ঘুম থেকে উঠেই খবর দেখি যে মারামারি, রাহাজানি, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, হত্যা, এই সব কি হচ্ছে। সেনাবাহিনীকে দেখেছি গোপালগঞ্জে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। এটা একটা গণহত্যা, এ অন্যায়, এ জুলুম, ভায়োলেশন অফ হিউম্যান রাইটস, মানবাধিকার লঙ্ঘন। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে আমি তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমি একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা। এই ধরনের দেশ আমরা চাইনি, এ ধরনের বাংলাদেশের জন্যে আমরা যুদ্ধে যাইনি। আমি যুদ্ধে যাইনি, আমি যুদ্ধে গিয়েছি এদেশের মানুষের মৌলিক অধিকারগুলো, যেমন অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠার জন্যে। আজ যারা জনগণের সেবার নামে রাজনীতি করছ, তোমরা মূলত জনগণের শত্রু। তোমাদের ধিক্কার জানাই, তোমাদের আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণপ্রতিনিধিদের সরকার চাই, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চাই এবং প্রয়োজনীয় সংস্কার করে দ্রুতবেগে নির্বাচন দেওয়ার জন্যে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সাহেবকে অনুরোধ জানাচ্ছি।